ফেরাউন তখন বলতেছে, আমাদেরকে একটা তরমুজ দিবেননি? আমরা বড় প্রচন্ড ক্ষুধার্ত, যাব মিশর, কাজের সন্ধানে বের হয়েছি। জমির মালিক বলে, আমি তোমাকে একটা কাজ দিব, করবানি? কই কি কাম? কয়, আমার জমি এই যে তরমুজগুলি, তরমুজ তুমি বাজারে নিয়ে বিক্রি করবা, যা লাভ হয় আমাকে দিবা, আর আমি তোমাকে পারিশ্রমিক দিব। ফেরাউন কই ঠিক আছে দাও। জমি থেকে এইবার তরমুজগুলি বাজারে নিয়ে ফেরাউন বিক্রি করলো, বেশ তার লাভ হলো, কারণ সে বড় বুদ্ধিমান, বড় বিচক্ষণ, কোনো কাজেই সে কোনোদিন ব্যর্থ হয় না। এত বুদ্ধি, এত বিবেক, এজন্য সে লাভ নিয়ে আবার জমির মালিকের কাছে ফিরল। মালিক লাভ দেখে বলতেছে, যুবক, আমি তোমাকে মাসওয়ারি বেতন দেব, তুমি আমার কাছে এই কাজে তুমি পেয়ে যাবা, চাকরিটা তুমি করবানি। ফেরাউন তখন বন্ধু হামানকে বলতেছে, দোস্ত, আমি তো ছোটখাটো কাজের উদ্দেশ্যে বের হই নাই, এই ছোটখাটো কাজ, এই কাজের জন্য উদ্দেশ্য নিয়ে বের হই নাই, আমি টার্গেট নিয়ে বের হয়েছি। এই তরমুজ নিয়ে বাজারে বেচমু আর লাভ আইনা তোমারে দেবু, মাস শেষে বেতন নিমু। জি না, আমার পারিশ্রমিক বাবদ তরমুজ কয়টা দিবা দিয়া দাও, আমরা দুই বন্ধু তরমুজ খাইয়া মিশর যাই। চলে গেল মিশর, মিশরের বাদশার কাছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক এইবার বাদশার কাছে যায়া অত্যন্ত আদবের সাথে বিনয়ের সাথে বলতেছে, জাহাপনা, আমি আফগান থেকে এসেছি, কাজের সন্ধানে বের হয়েছি, কিন্তু কোনো কাজ তো পাই না। শুনেছি আপনি বড় উদার, আপনি বড় মনের একজন বাদশা, আমি আপনার কাছে একটা কাজ চাই, আমি আপনার কাছে একটা চাকরি চাই। এত সুন্দর করে সাবলীল ভাষায় মিশরের বাদশার কাছে তার প্রস্তাবটা, মনের কথাটা ব্যক্ত করলো। বাদশা তার কথায় খুশি হয়ে বলতেছে, তুমি কি কাম চাও রাজ দরবারে বলো, যা চাইবা আমি তোমাকে তাই দেব। কিছু কিছু মানুষের কথার মধ্যে মধু আছে, ঠিক কিনা? জোরে বলো, আরেকটু জোরে বলো, ঠিক কিনা? ইন্না মিনাল বায়ানি লাসিহরা। নবীজি বলেন, কারো কারো কথার মধ্যে জাদু আছে, জাদু। অল্প কথায় বাদশাকে মন গলায় দিল। বাদশাহ কয়, কি চাও তুমি বলো? কয়, আমাকে রাজদরবারের শাহী কবরস্থানের দারোয়ান বানায় দেন, রাজদরবারের শাহী কবরস্থানের গুরুস্থানের দারোয়ান বানায় দেন। বাদশাহ কয়, যাও, তোমাকে এই চাকরি দিয়া দিলাম। এইবার সে গুরুস্থানের, রাজদরবারের গুরুস্থানের সে দারোয়ান হয়ে গেল।
ঘটনাক্রমে এই বৎসরই মিশরে প্লেগ রোগ দেখা দিল, প্লেগ মহামারী। মানুষ যেই কবরস্থানে আইসা লাশ দাফন করতে হয়, দারোয়ান হিসাবে তাকে একটা স্বর্ণ মুদ্রা দিয়া তখন তার লাশটা দাফন করতে হয়, নতুবা লাশ দাফন করতে দেয় না। প্রতি লাশ ওয়ারি তাকে একটা স্বর্ণ মুদ্রা দিতে হয়। ফেরাউন একটা স্বর্ণ মুদ্রা নিয়ে এসে লাশ দাফন করতে দেয়। যেই বছর মহামারী হলো, এই মহামারীতে অসংখ্য অগণিত মানুষ মরতে লাগলো, আর যতগুলা লাশ আয় ততই তার ইনকাম বাড়ে। মানুষ মরলেই তার, জোরে বলে। প্রথমে ছিল ফকির, এরপরে পাইল দারোয়ান। অল্প দিনের ভিতরেই ফেরাউনের তহবিল বড় গরম, তহবিল হয়ে গেল গরম। রাজদরবারে বাদশার খাজানায় সে প্রতি মাসে মাসে তার তহবিল থেকে টাকা জমা দেয়। বাদশাহ তার উপর খুশি হয়ে গেল। বাদশাহ কয়, অন্য কোনো কর্মচারী এত টাকা তো তহবিলে জমা দেয় না, সে তো এত টাকা জমা দিতেছে। এইবার বাদশার তার মনোযোগ ওই দারোয়ানের দিকে পড়ল। মাঝে মাঝে বাদশার দরবারে আইসা বাদশার ব্যক্তিগত কাজ কামও করে দেয়। তার টার্গেট হলো, আমি বাদশার মন জয় করব। মূলত দারোয়ানগিরি করাও টার্গেট নয়, টার্গেট হলো বাদশা হওয়া। টার্গেট হইল ঘরের কাম কাজগুলিও করে। অল্প দিনের ভিতরেই বাদশার মন জয় করে নেয়। ভালো করে ইয়াদ রাখবেন, মূল ডিউটির পরে যদি কেউ ওভারটাইম করে মালিকের নজরে পড়ে। আওয়াজ আসতে কেন ভাই, জোরে কম। মূল ডিউটির পরে যদি কেউ ওভারটাইম করে মালিকের নজরে পড়ে। ওভারটাইম করার দ্বারাই মালিকের মন জয় করা যায়। এজন্যই তো উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, সুফিয়ানে কেরাম বলেন, কেউ যদি নামাজ পড়ে, রোজা রাখে, ফরজ নামাজ ফরজ রোজা, এই ফরজ নামাজ ফরজ রোজা রাইখা সে জান্নাত পাইলো, জাহান্নাম থেকে বাঁচলো। কেন তুমি নামাজ পড়ো? কয় জাহান্নাম থেকে বাঁচার জন্য। কেন তুমি রোজা রাখো? কয় জান্নাত পাওয়ার জন্য। উদ্দেশ্য আছে ফরজ ইবাদতের, উদ্দেশ্য আছে ফরজ ইবাদতের, উদ্দেশ্য আছে ওয়াজিব ইবাদতের। কিন্তু নফল কেন পড়ো? কয় নফল পড়ি আল্লাহকে খুশি করার জন্য। এজন্যই নফল পড়নেওয়ালা খুব দ্রুত আল্লাহর ওলি হয়ে যায়।
যে যত বেশি নফল পড়বে, অর্থাৎ ওভার টাইম, নফল হলো ওভার টাইম, ওভার ডিউটি, ঠিক কিনা জোরে কর? নফল হলো ওভার ডিউটি, ওভার ডিউটি। ফরজের পর কেউ যদি নফল রোজা বেশি রাখে, ফরজ নামাজের পর কেউ যদি নফল নামাজ বেশি বেশি পড়ে, ওভার ডিউটি করার কারণে আল্লাহর নজরে পড়ে যায়, তখন আল্লাহ পাক তাকে তার প্রিয় করে নেয়, আল্লাহ তারে বন্ধু বানায় নেয়, আল্লাহ তাকে ওলির খাতায় নাম উঠায় নেয়। ফেরাউন যখন দেখলো আমার তো টার্গেট হলো বাদশা হওয়া, অতএব বাদশার মন আগে জয় করা লাগবে, বাদশার ওভার ডিউটিগুলা কইরা কইরা সেও বাদশার মন জয় করে নিল। অল্প দিনের ভিতরেই বাদশা ঘোষণা দিয়ে দিল, আজ থেকে আমার দারোয়ান দারোয়ান নয়, সে হলো আজ থেকে আমার শহরের মেয়র। শহরের মেয়র বানায় দিল। এইবার মেয়র হওয়ার পর দেখেন, খেয়াল রাখেন, প্রথমে কি ছিল? ভিক্ষুক, ঠিক না? প্রথমে ছিল ভিক্ষুক, তারপরে হলো দারোয়ান, তারপরে হলো মেয়র। এইবার ফেরাউন তার বন্ধু হামানকে বলে, দোস্ত, মেয়র হওয়া টার্গেট নয়, আমার টার্গেট হলো খুদা হওয়া, খুদা। আর একটু আস্তে কর নাউজুবিল্লাহ, আর একটু জোরে কর নাউজুবিল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন কার? আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের আওয়াজে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার বাদশা যখন থেকে মেয়র বানিয়ে দিল, সামনের কথাগুলা খুব জটিল, মনোযোগ আমার দিকে যদি থাকে তাহলে সামনের কথাগুলা বুঝতে বড় আসান হবে, আর যদি মনোযোগ সরে যায় তাহলে কথাগুলা বুঝতে কষ্ট হবে। সামনের কথাটা হলো আমার টার্গেট, উদ্দেশ্য হলো আমার সামনের দিকে। মনোযোগ কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। শহরের মেয়র হয়ে গেল ফেরাউন। এইবার সে সুন্দরভাবে শহর চালাইতে শুরু করলো। হামান বলতেছে, দোস্ত যদি নিজের খোদা দাবি করতে হয় তাহলে টার্গেট মতো আগাইতে হবে। আগে তোমাকে বাদশা হওয়া লাগবে, তারপরে কিছু ফর্মুলা আছে, থিওরি আছে। এই থিওরিগুলা যদি তুমি পালন করো, যদি তুমি ঠিক মতো করতে পারো, তবেই তুমি নিজের খোদা দাবি করতে পারবা, আর নতুবা কখনো নিজের খোদা দাবি করতে পারবা না। মেয়র হয়েছ ভালো, এইবার দেখো আর কি হওয়া যায়। কিছুদিন পর দেখা যায় চতুর্দিকে মেয়রের সুনাম, চতুর্দিকে সুনাম, জনগণের ভিতরে ন্যায় বিচার শুরু হলো। দুর্বলের পক্ষে ফেরাউন অবস্থান নেই, বিচার ব্যবস্থা বড় সুন্দর। না না, তার সামনে কেউ কখনো বিচার অবিচার পায় না, সবাই বিচার নিয়ে যায়, সঠিক বিচার পায়। এইদিকে বাদশার দিকে মনোযোগ। বাদশাহ হঠাৎ করে দেখলো তার প্রধানমন্ত্রী মারা গেছে। এইবার বাদশাহ পরামর্শ নিল, কাকে প্রধানমন্ত্রী করা যায়। জনগণের পক্ষ থেকে প্রস্তাব হলো, এমনকি অন্যান্য মন্ত্রীদের পক্ষ থেকেও প্রস্তাব হলো, ফেরাউনকে আপনি প্রধানমন্ত্রী বানান, কারণ তার অনেক অনেক যোগ্যতা, জনগণ তার ভক্ত হয়ে গেছে। বাদশা তারে প্রধানমন্ত্রী বানায় দিল। প্রধানমন্ত্রী হয়ে গেল ফেরাউন। বের হয়েছিল ফকির হইয়া, এরপরে আসলো দারোয়ান। কোন দারোয়ান? কয় কবরস্থানের দারোয়ান। তারপরে হলো শহরের মেয়র। এরপরে বাদশা তারে বানায় দিল প্রধানমন্ত্রী। কিছুদিন পর চিন্তায় পড়ে গেল, কয় আমি খোদা হমু কেমনে? হামান কয় বাদশা হওয়া লাগবে। কয় বাদশা তো আছেই। কয় কোন সুযোগ নেও, এই বাদশা থেকে জনগণের মনকে সরায়া জনগণ যদি তোমাকে বাদশা বানায় তখন তোমার খোদা হওয়ার এক ধাপ আগায় গেল। নাউজুবিল্লাহ, জোরে কর। বাদশার কাছে ফেরাউন প্রস্তাব দিল, বাদশা জাহাপনা, জনগণ বড় অভাবে আছে, 2 বছরের খাজনা এদের মাফ করে দেন। বাদশাহ কয় এটা কেমন প্রস্তাব? 2 বছর যদি জনগণের খাজনা বন্ধ করে দেওয়া হয় তাহলে দেশ চলবে কেমন করে? ফেরাউন কয় এটা তো আমিও ভাবতেছি, দেশটা চলবে কেমন করে, আবার জনগণ বড় অভাবে, এদেরকেও ক্ষমা করে দেওয়া দরকার। কি করা যায়, কি করা যায়, আসুন পরামর্শ করি। বাদশাহ কয় কেমনে কি করব তুমি কও। ফেরাউনে কয় আপনি দিয়া দেন 1 বছরের খাজনা মাফ, আর আমি দিয়া দিই 1 বছরের মাফ। দেখছেন, জনগণের ভিতরে অল্প দিনের ভিতরে জনগণ প্রধানমন্ত্রীর ভক্ত হয়ে গেল। দেখছো কেমন প্রধানমন্ত্রী পাইছি, নিজের থেকে এক বছর মাপ দিয়া দিছে, বাদশায় দিছে এক বছর। এইভাবে জনগণ সবাইকে তার দিকে ডাইভার্ট করে নিল। একদিন বাদশাহ নিজে অসুস্থ হয়ে গেল। কোন কোন রেওয়ায়েতে আসছে বাদশাহ মারা গেল। জনগণ সহ সবাই এক বাক্যে তারে বাদশার চেয়ারে বসায় দিল। এইবার তার এক ধাপ আগাইছে। ফেরাউন তখন হামানকে বলতেছে, দোস্ত, খোদা দাবি করার প্রথম ধাপ আগায় গেলাম, এইবার তুমি বলো কিভাবে আমি নিজে খোদা হতে পারি? মন চায় আমি মানুষগুলাকে গোলাম বলি আর মানুষ আমাকে সেজদা করুক। নাউজুবিল্লাহ, জোরে কর। সেজদা করি আমরা কাকে? আওয়াজ আসতে কেন? জোরে কর, আর জোরে কোন কাকে? আল্লাহ নামের ভিতরে মজা আসেনি না নাই? আল্লাহ নামের ভিতরে জাদু আসেনি না নাই? ফেরেশতারা কয়, মালিক তোমার বন্ধু ইব্রাহিম কেমন করে তোমার বন্ধু হলো বুঝি না। বন্ধু যদি হতে হয় আমরা ফেরেশতারা কেউ হতাম, মানুষ কেমনে তোমার বন্ধু হয়? আল্লাহ বলেন, পরীক্ষা যদি করতে মন চায় পরীক্ষা করো। তখনই একদিন ফেরেশতা মানুষ রূপে ইব্রাহিম খলিলকে পরীক্ষা করার জন্য তিনি ইব্রাহিম খলিলের পাশে আসলেন। তখন আল্লাহর খলিল হাওরে তিনি ছাগল রাখালি করেন, অনেকগুলি ছাগলের পাল। এই ছাগলগুলার মালিক ইব্রাহিম খলিল, ওনার পাশ দিয়ে ফেরেশতা যাইতেছেন মানুষের রূপ ধইরা। কি কি উদ্দেশ্যে আসলেন? পরীক্ষা করার জন্য। কারণ ইব্রাহিম কেমন করে আল্লাহর বন্ধু হলেন, কি তার মধ্যে এমন গুণ, কেন আল্লাহ তার বন্ধুকে ডাকে? পরীক্ষা নেওয়ার জন্য ফেরেশতা মানুষের রূপ ধইরা পাশ দিয়ে যাইতেছেন আর আল্লাহ নামের জিকির, আল্লাহ নামের জিকির তিনি করেন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এত সুন্দর আমার আপনার মালিকের নাম, এত সুন্দর আল্লাহ পাকের নামের জিকির শোনা মাত্রই ইব্রাহিম খলিল ছাগলের দিকে আর কোনো খেয়াল নাই, খেয়াল চলে গেল ওই মানুষটার দিকে, যেই মানুষটা আমার মালিকের নামের জিকির করতেছে। দৌড় দিয়া গিয়া তার কোমর জড়ায় ধরলেন, কে গো তুমি কে?
এত সুন্দর করে আমার মাশুকের নাম তুমি নিতেছো, আমি তো এই নামের পাগল, আমি তো এই নামের বড় আশিক, আমি তো এই নামের বড় আশিক, এই নামটা তুমি আরেকবার আমাকে শোনাও। মানুষ রূপী ফেরেশতা বলেন, বিনিময় ছাড়া আমি শোনাই না, কি দিবা একবার যদি এই নাম বলি? ইব্রাহিম খলিল কয়, আমার অর্ধেক ছাগলের পাল দিয়া দিব। ফেরেশতায় কয়, একবার শুধু কইমু। ইব্রাহিম খলিল কয়, ঠিক আছে একবার। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। একবার শুনায় দিলেন, অর্ধেক ছাগলের পাল দিয়া দিলেন। ফেরেশতা চলে যেতে চান, ইব্রাহিম খলিলের মন ভরে না, মন তো ভরার কথাও না। আল্লাহ নামের জিকিরের পাগল যারা সারা জীবন জিকির করলো তার তৃষ্ণা মিটে না। আওয়াজ আসতে কেন, জোরে কন্যা ঠিক কিনা? আবার যায় তার কোমর জড়ায় ধরে বলেন, কই না না না, আমি তোমাকে যেতে দেব না রে ভাই, আরেকটা বার তুমি শোনাও, আমার তো তৃপ্তি মিটে নেই, আমি তো এই নামের বড় পাগল, এই নামের বড় আশিক, আরেকটা বার তুমি নামটা শোনাও। ফেরেশতা বলেন, বিনিময়ে লাগবে। ইব্রাহিম খলিল কয়, বাকি অর্ধেক ছাগলও তুমি নিয়ে যাও, বিনিময়ে একবার। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ফেরেশতা কইলা আবার যাইতে চায়, ইব্রাহিম খলিল এখনো যেতে দেন না, যায় কোমর জড়ায় ধরছে, না আরেকবার শোনাও। ফেরেশতা কই, এখন কি দিবা, কিছুই তো নাই, সব তো দিয়া দিছো। আল্লাহর খলিল চোখের পানি ঝরা কাঁদে আর কয়, ওগো আল্লাহর বান্দা, আরেকবার যদি আমাকে আমার মালিকের নাম তুমি শোনাও, আমি ইব্রাহিম সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। এই নামের জন্যই তো ইব্রাহিম সারা জীবন গোলাম হতে চাইছেন। আমরা এই নামকে একটু আওয়াজ দিয়া কই সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সাথে সাথে ফেরেশতা কয়, আল্লাহর বন্ধু, ওগো আল্লাহর খলিল, না না, আমাকে ছাগলও দেওয়া লাগবে না, আমি ছাগল নিতে আসি নাই, ছাগল নিতে আসি না, আমি এসেছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য, আপনি কেমন করে আল্লাহর এত বড় বন্ধু পরীক্ষা নেওয়ার জন্য এসেছিলাম। আমি মানুষ নই, আমি নূরের তৈরি ফেরেশতা। নেন আপনার ছাগলগুলি নিয়ে যান, আর আমার বুকের সাথে বুকটা মিলায়া যান।
এজন্য আমার ভাইরা বন্ধুরা, ওই নামের এত বড় আশিক, এত বড় মালিক, এত বড় খালিক, ওনার সাথে শুরু করলো পাল্লা ফেরাউন। কয় আমি খুদা, নাউজুবিল্লাহ জোরে কয়। হামান কয় না, বাদশা হইছো ঠিক আছে, এখন দুইটা থিওরি, দুইটা ফর্মুলা গ্রহণ করা লাগবে। আমার দুইটা থিওরি যদি তুমি মানো তবেই তুমি নিজের খোদা দাবি করতে পারবা। এক নম্বর থিওরি হলো সবগুলি জনগণকে মূর্খ বানায় দিতে হবে, পড়ালেখা বন্ধ করে দিতে হবে, আল্লাহর পরিচয় যাতে তারা না জানে, ভগবানের পরিচয় তারা যাতে না জানে, দেবতার পরিচয় যাতে তারা না জানে, আল্লাহ নামের পরিচয় যেন তারা না জানে, সৃষ্টিকর্তা একজন আছে এই শিক্ষা যেন না পায়। সব মাদ্রাসাগুলি বন্ধ করে দাও, মাদ্রাসাগুলি বন্ধ করে দাও, খালিক আর মালিকের পরিচয় যে প্রতিষ্ঠানে হয় প্রতিষ্ঠানগুলি বন্ধ করে দাও। কেমনে বন্ধ করবা? কয় মাদ্রাসাগুলির বাজেট কমায় দাও, এখন থেকে বলো আর বেতন দেওয়া হবে না।